হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের গ্রামার, বাংলা গ্রামারের পাঠের একটা পার্ট তুলে ধরবো, যেটা ক্লাস টেনে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাকরণ, সেটা হচ্ছে বাক্য। বাক্য কাকে বলে, বাক্য কয় প্রকার, কিভাবে বাক্য তৈরি হয়, বাক্যের যে সাধারণ গঠন রয়েছে সেই সমস্ত নিয়ে আজকের আমার ভিডিওটি শুরু করছি। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে এবং খুবই সহজ করে আমি চেষ্টা করব তোমাদের বোঝানোর। প্রথমে আমরা বাক্য করতে গেলে বাক্য কাকে বলে সেটা জেনে নেব। দেখো, কতকগুলি পদের সাহায্যে যখন মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায়, জিনিসটা বুঝে পড়ো, দেখবে বুঝে যাবে জিনিসটা কি বলতে চাইছি আমি। যখন কতকগুলো পদের সাহায্যে কি হচ্ছে, মনের ভাবটা কিন্তু প্রকাশ পাচ্ছে, মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায়, তখন তাকে কিন্তু বাক্য বলে। কিভাবে? দেখো আমি এক্সাম্পল দিয়েছি, এক্সাম্পল না দিলে তো তোমরা বুঝতে পারবে না। যদি আমি বলি তুমি কি কাল আমার সাথে যাবে, তুমি অ্যান্সারে বলছো হ্যাঁ যাব, এটা একটা বললে, কিন্তু এইটুকুটা কি বাক্য? এটা কি বাক্য হতে পারে? কিন্তু আমি যদি বলি, যদি আমি বললাম গরুগুলি আকাশে উড়ছে, ওটা কি একটা বাক্য? তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তো ওটা একটা বাক্য কি না। এখানে দেখো, প্রথমেই যখন আমি এর সংজ্ঞাটা পড়লাম, ডেফিনেশনটা পড়লাম বাক্যের, তখনই আমি বলেছি যে পদের সাহায্যে যখন মনের ভাবটা সম্পূর্ণরূপে প্রকাশ পায়। এখানে দেখো মনের ভাব বোঝা যাচ্ছে, আমি কি বলতে চাইছি, তুমি কি বলতে চাইছো। তুমি কি কাল আমার সাথে যাবে, তুমি বলেছো যাব উত্তরে, তার মানে তোমার যে মনের ভাব সেটা সম্পূর্ণভাবে প্রকাশ পাচ্ছে, তার মানে এটা হবে, এটা একটা বাক্য। কিন্তু আমি আরেকটা এক্সাম্পল এখনই দিলাম যে গরুগুলি আকাশে উড়ছে, এটা কখনোই একটা বাক্য হতে পারে না, কারণ ওটা কখনোই মনের ভাবটা প্রকাশ পাচ্ছে না, কোনো অর্থ হচ্ছে না। তোমরাই ভেবে দেখো, গরু কি আকাশে উঠতে পারে? কখনো পারে না। তাহলে এটা কখনোই কিন্তু বাক্য হবে না। আরও দু একটা এক্সাম্পল আমি দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটি সহজ করে। যেমন ধরো একটা আমি এক্সাম্পল লিখছি, রাত্রির আকাশে নক্ষত্রগুলি মিটমিট করে জ্বলছে বা জ্বলজ্বল করে জ্বলছে বা জ্বলজ্বল করছে। এটা একটা আমি এক্সাম্পল দিলাম যে রাত্রির আকাশে নক্ষত্রগুলি জ্বলজ্বল করছে। এটা একটা বাক্য নিশ্চয়ই, কারণ এর দ্বারা আমরা এর অর্থ বুঝতে পারছি, এ কি বোঝাতে চেয়েছে এই বাক্যের মধ্যে আমরা তার অর্থ উপলব্ধি করতে পারছি, যার জন্য এটা কিন্তু একটা বাক্য। প্রতিটা শব্দের দ্বারা যখন তার অর্থ উপলব্ধি করা যায় তখন তাকে কিন্তু বাক্য বলা হয়। কতকগুলো সুসজ্জিত পদ, এগুলো তো এক একটা করে পদ সুসজ্জিতভাবে আমি সাজিয়েছি, সেই সুসজ্জিত পদের দ্বারা মনের কোনো একটি ভাব যখন সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকেই কিন্তু বাক্য বলা হয়। এটা হয়ে গেল বাক্য। কিন্তু শুধুমাত্র শব্দগুলির দ্বারা ভাব প্রকাশিত হচ্ছে, বাক্য তৈরি হচ্ছে, ঠিক আছে, কিন্তু একটি সার্থক যদি আমি বাক্য করতে যাই তার তিনটি গুণ থাকে। কি কি গুণগুলো থাকে? এক নাম্বার গুণ হচ্ছে আসক্তি। আসক্তি, তোমরা অনেকে আসক্তি লিখে ফেলো। আসক্তি, একটা হচ্ছে আকাঙ্ক্ষা, একটা হচ্ছে আকাঙ্ক্ষার একটা হচ্ছে যোগ্যতা। এই তিনটি গুণ না থাকলে কখনোই কিন্তু একটা সম্পূর্ণ বাক্য তৈরি হবে না। এই তিনটে গুণ কিন্তু আমাদের দরকার একটা সুসজ্জিত বাক্য তৈরির ক্ষেত্রে। আসক্তি জিনিসটা কি একটু তোমাদের ভালোভাবে বিস্তারিত আলোচনা করছি, তারপরে আকাঙ্ক্ষা করব, তারপরে যোগ্যতা করব, কেমন? আমি আসক্তিটা লিখব। আসক্তিটা কি হচ্ছে একটা এক্সাম্পল দিচ্ছি আমি। অসংখ্য আকাশে রাত্রির মতো, দেখতে পাচ্ছ না? আচ্ছা, মতো জল জল দীপাবলি করছে। এটা একটা আমি এক্সাম্পল দিলাম।
দেখতে পাচ্ছ আশা করছি। অসংখ্য আকাশে রাত্রির মতো জল জল দীপাবলি করছে। এই যে পদ, এই পদসমষ্টির দ্বারা মনের ভাবটি কিন্তু প্রকাশিত হয়নি। এর দ্বারা কোনো অর্থ, কোনো মানে কিচ্ছু বোঝাচ্ছে বলো তো? এর দ্বারা আমরা কিচ্ছুই বুঝতে পারছি না। এই পদের দ্বারা আমাদের মনের ভাব কিন্তু প্রকাশ পাচ্ছে না। এই শব্দগুলি এলোমেলোভাবে বলায় এর কোনো অর্থ কিন্তু প্রকাশ পায়নি। এই শব্দগুলো যদি এক্ষুনি আমি সাজিয়ে লিখি তাহলে তার অর্থ নিশ্চয়ই প্রকাশ পাবে। সুতরাং দেখা যাচ্ছে শব্দগুলি এলোমেলো ব্যবহার করলে মনের ভাব কিন্তু কখনোই প্রকাশ পায় না। তাই শব্দগুলিকে গুছিয়ে লেখার পরে কিন্তু তার অর্থ বোঝা যায়। শব্দগুলিকে অর্থ সম্বন্ধ অনুসারে যথাস্থানে বিন্যস্ত করলেই অর্থটি কিন্তু সম্যক প্রকাশ পায়। অর্থাৎ শব্দগুলি বাক্যে তখনই পরিণত হবে যখন তুমি শব্দগুলিকে ঠিকঠাকভাবে সাজিয়ে লিখবে। শব্দগুলি একইভাবে অর্থ সম্বন্ধ অনুসারে যথাস্থানে যখন স্থাপিত হবে, বিন্যস্ত হওয়াকে বলা হচ্ছে আসত্তি। এই আসত্তি কাকে বলে? তাহলে আরও একবার আমি তোমাদেরকে বলে দিই। আসত্তি হলো বাক্য গঠনের অপরিহার্য অঙ্গ, যেটা খুবই দরকার বাক্যের ক্ষেত্রে। বাক্যের ক্ষেত্রে কিন্তু বাক্য গঠনের ক্ষেত্রে আর কি একটা অপরিহার্য অঙ্গ হচ্ছে আসত্তি। আসত্তি জিনিসটা আশা করছি তোমাদের বোঝা গেল। আসত্তি জিনিসে এখানে আসত্তি যদি দেখো, আসত্তি কাকে বলে এরকম এক্সামের ক্ষেত্রে আসে না, বাট তোমাদের একটি সার্থক বাক্য যদি তৈরি করতে চাও তাহলে আসত্তি, আকাঙ্ক্ষা, যোগ্যতা এই জিনিসগুলো জানতে হবে। এরপর নেক্সট আমরা জেনে নেব আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষাটা কি দেখো, আকাঙ্ক্ষা হচ্ছে যদি বলি রাত্রির আকাশে, রাত্রির আকাশে লিখতে হবে, 2 মিনিট দাঁড়াও। দেখো আমি লিখে নিলাম আকাঙ্ক্ষা জিনিসটার এক আকাঙ্ক্ষার এক্সাম্পল। যদি বলি রাত্রির আকাশে অসংখ্য নক্ষত্র দীপাবলির মতো, বা যদি আমি বলছি আমরা কলকাতা গিয়ে, প্রথম এক্সাম্পলটা আমরা দেখে নিই। যদি বলি রাত্রির আকাশে অসংখ্য নক্ষত্র দীপাবলির মতো, বা যদি আমি বলছি যে আমরা কলকাতা গিয়ে, তাহলে কিন্তু সম্পূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে না। নক্ষত্রগুলি দীপাবলির মতো কি করছে, বা আমরা কলকাতা গিয়ে আমরা কি করলাম, করব বা করব না, কিছুই তো এখানে বোঝা যাচ্ছে না। কিছু বোঝা যাচ্ছে? তোমরা বুঝতে পারছো? বুঝতে পারছো না। তাহলে কিছু জানবার জন্য আকাঙ্ক্ষা গেল, আমাদের তো আকাঙ্ক্ষা থাকে, এটা হচ্ছে একটা বাক্য তৈরির নিয়ম। কিন্তু জল জল করছে, চিড়িয়াখানা দেখলাম, যদি বলি আমি কলকাতা গিয়ে চিড়িয়াখানা দেখলাম, বা তবে জানবার ইচ্ছা বা আকাঙ্ক্ষা কিন্তু কি হয় বলো তো, নিবৃত হয়। বাক্যের যে অংশের দ্বারা জানবার ইচ্ছা নিবৃত্ত হয় তাকে বলা হচ্ছে আকাঙ্ক্ষা।
আকাঙ্ক্ষা মানে আমাদের কোনো জিনিসের প্রতি জানার একটা বিশেষ কৌতূহল, খুবই তীব্র ইচ্ছাই হচ্ছে আকাঙ্ক্ষা। তাহলে আকাঙ্ক্ষা কাকে বলে না, আকাঙ্ক্ষাও কিন্তু একটা বাক্য গঠনের অপরিহার্য অঙ্গ। বাক্যের যে কোনো অংশের দ্বারা জানবার ইচ্ছা নিবৃত্ত হওয়াই হচ্ছে আকাঙ্ক্ষা। আমি যে বললাম যে আমরা কলকাতা গিয়ে, এখানে কলকাতা গিয়ে কি কি করেছি, সেখানে চিড়িয়াখানা দেখেছি, সেখানে ঘুরেছি, সেখানে খেয়েছি, সেখানে থেকেছি, কিছুই তো বললাম না। তার মধ্যে কোনো মানে উত্তর পাওয়া যাচ্ছে না, অর্থ পূর্ণ হচ্ছে না, তার মানে এটা কিন্তু কখনোই বাক্য নয়, একে আমরা বাক্য বলতে পারি না। আর আমি লাস্ট একটা এক্সাম্পল দিলাম, লাস্ট মানে এই যোগ্যতার লাস্ট আর কি। যোগ্যতা জিনিসটা হচ্ছে আগুনের তাপে জল ঘন হয়ে বরফে পরিণত হলো, এটা কি তাহলে বাক্য? এটাও কিন্তু বাক্য নয়। কেন বলো তো? কারণ শব্দগুলির দ্বারা একটা অসম্ভব বা অবাস্তব ভাব প্রকাশ পেয়েছে। ভাবে এখানে কোনো কিন্তু বাস্তবতা গঠনে, বাস্তবতাও কিন্তু বাক্যে গঠনের একটা অপরিহার্য অঙ্গ, বাস্তবের সঙ্গে মিলে থাকতে হবে। বলছে আগুনের তাপে জল ঘন হয়ে আবার বরফে পরিণত হয়েছে, এটা কখনোই কিন্তু বাক্য হতে পারে না। তাহলে আমরা যদি বলি যোগ্যতা কাকে বলে না, যোগ্যতা হচ্ছে ভাবের সম্ভাব্যতা বা বাস্তবতা বাক্য গঠনের একটা অপরিহার্য অঙ্গ, একে বলা হচ্ছে যোগ্যতা। সুতরাং বাক্য গঠনের জন্য চাই আসক্তি, আকাঙ্ক্ষা আর যোগ্যতা। এই তিনটি জিনিস না থাকলে কখনোই কিন্তু বাক্য গঠন হবে না।
দেখো, বাক্যের সাধারণ গঠনের ক্ষেত্রে পদের সংখ্যা যাই হোক না কেন, প্রত্যেক বাক্যে কিন্তু দুটি অংশ থাকে। কি অংশ? একটা হচ্ছে উদ্দেশ্য, একটা হচ্ছে বিধেয়। কি উদ্দেশ্যে হচ্ছে বাক্যটা গঠন এবং তার বিধেয়। আমরা প্রথমে জেনে নেব উদ্দেশ্য কি। উদ্দেশ্যটা কি না, আমি একটা এক্সাম্পল দিয়েছি, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। আমি যদি বলি কে ঝগড়া করে, তখন তোমরা অ্যান্সারটা দেবে তিনটি শালিক। এখানে বাক্যটিতে তিনটি শালিককে উদ্দেশ্য করে কিছু বলা হয়েছে, তাই তিনটি শালিক হলো এই বাক্যের উদ্দেশ্য। বুঝতে পারলে তাহলে উদ্দেশ্য কাকে বলে? বিধেয় জিনিসটা কি না, রান্নাঘরের চালে। আমি জিজ্ঞাসা করছি যে তিনটি শালিক কি করে, তখন তোমরা বলবে রান্নাঘরের চালে ঝগড়া করে। ঝগড়া করে রান্নাঘরের চালে, এই জায়গাটা হচ্ছে বিধেয়। অর্থাৎ এখানে তিনটি শালিক সম্পর্কে কিছু বলা হচ্ছে, তাই ঝগড়া করে রান্নাঘরের চালে এই অংশটা হচ্ছে বিধেয়। আমি যদি বলি উদ্দেশ্য কাকে বলে, উদ্দেশ্য সংজ্ঞা, তখন তোমরা লিখবে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে বাক্যের উদ্দেশ্য বলে। আর বিধেয় বলা হচ্ছে যে তোমাদের উদ্দেশ্য সম্বন্ধে যা কিছু বলা হয় তাকে বলা হচ্ছে বিধেয়।
বাক্যের কর্তৃকারকই বা কর্তাই হলো মূল উদ্দেশ্য। যিনি কর্তৃকারক বা কর্তা তিনি মূল উদ্দেশ্য, যাকে কেন্দ্র করে গঠিত শালিক পাখিটি। আর কর্তৃপদ যদি উহ্য থাকে, ক্রিয়াকে কে বা কি দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে কিন্তু উদ্দেশ্য পাওয়া যায়। কর্তৃপদকে যদি উহ্য থাকলে, কর্তৃপদ উহ্য থাকলে ক্রিয়াকে কে বা কি দিয়ে প্রশ্ন করলে তখন কিন্তু উদ্দেশ্যটা পাওয়া যাবে। আমি যেমন এখানে কে দিয়ে প্রশ্ন করেছিলাম যে কারা বা কে ঝগড়া করে, কে দিয়ে প্রশ্ন করছি তখনই বেরিয়ে যাচ্ছে উদ্দেশ্যটা যে তিনটি শালিক। এভাবে প্রশ্ন করে দেখবে, তারপরে দেখবে তোমরা উদ্দেশ্য বিধেয় করতে পারছো, বাক্য বুঝতে পারছো। যেমন ছেলেরা মাঠে বল খেলছে, তখন একটা এক্সাম্পল দিয়ে দেখাই, দাঁড়াও। এক্সাম্পলটা দিলাম, ছেলেরা মাঠে বল খেলছে। আমি যদি বলি কারা মাঠে বল খেলছে বা কে খেলছে, তখন তোমরা লিখবে ছেলেরা। কিন্তু যদি এখানে আমি এভাবে প্রশ্নটা করে থাকি যে মানে যাকে কেন্দ্র করে গঠিত হচ্ছে তিনি হচ্ছে উদ্দেশ্য, যাকে উদ্দেশ্য করে কিছু বলা হচ্ছে ছেলেরা, কিন্তু বাকি যে অংশটি রয়েছে কি খেলছে, বল খেলছে, এটা হচ্ছে বিধেয়। আবার যেমন ধরো আকাশে পাখিগুলি উড়ছে, আমি যদি বলি আকাশে কি উড়ছে, কে উড়ছে, তখন তোমরা বলবে পাখিগুলো। এগুলো হচ্ছে উদ্দেশ্য, যাকে উদ্দেশ্য করে বাক্যটা তৈরি হচ্ছে। কিন্তু উড়ে বেড়াচ্ছে, আকাশে পাখিগুলি উড়ে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছেটা কিন্তু হবে বিধেয়, যাকে মানে উদ্দেশ্যকে কেন্দ্র করে তৈরি হচ্ছে সেটা হচ্ছে বিধেয়। উদ্দেশ্য বিধেয় নিয়ে একটা আমি এক্সাম্পল দিয়েছি, খুব সুন্দর একটা এক্সাম্পল ম্যাচিংয়ের, সাজিয়ে তোমাদেরকে করতে হবে। ছোট ক্লাসে অর্থাৎ ক্লাস সপ্তম শ্রেণী বা অষ্টম শ্রেণীর ক্ষেত্রে এরকম কিন্তু 5 নম্বরের বা 3 নম্বরের প্রশ্ন দিয়ে থাকে। একটা 5-এ একটা এরকম দিয়ে দিল, ছক করে দিলে, তারপরে তোমাদেরকে এটা সাজিয়ে লিখতে বলবে। তো উদ্দেশ্য দিয়েছি মাছ, এখানে দেখো বেশ কয়েকটি রয়েছে, এবারে তোমাদেরকে বুঝে নিতে হবে কি হবে। মাছ কি করবে, মাছ চলি সম্মুখ পানে হবে না, সোনা সীতারে হেরেছে হবে না, জলে খেলা করে, এটা কিন্তু হবে জলে খেলা করে। আমরা, আমরা কি হবে, আমরা চলি সম্মুখ পানে। আমি বুঝে যাচ্ছি তোমাদের একটু অসুবিধেই হবে। তারপরে আছে রাবণ, রাবণ কি সোনা সীতারে হেরেছে? না গায়ে মধুর গান, বাবারে রাবণের মুখে মধুর গান কখনোই হবে না। তারপরে রয়েছে মধু শিকারীকে খেয়েছে হবে না, রাবণ মধু শিকারী খেতে পারবে না, রাবণ কিন্তু সোনার সীতারে হেরেছে।
বাঘে বাঘে গায় মধুর গান, হবে না, কখনোই না। বাঘে কিন্তু মধু শিকারীকে খেয়েছে আর সুলেখা গায় মধুর গান। এই হলো ম্যাচিংটা। এটা একটা এক্সাম্পল আমি দিলাম সহজ করে একটু বোঝার জন্য। আশা করছি তোমরা বাক্য সম্পর্কে জানতে পারলে, বিস্তারিত আলোচনা করে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটি কমেন্ট করে জানাবে কীরকম ভিডিও চাই তোমাদের। আর আজকের ভিডিওটি তোমরা অবশ্যই যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও পেতে। আর আজকের ভিডিওটি অবশ্যই তোমরা লাইক দিয়ে দেবে আর বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবে না। আমি আসছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।